সম্মানিত দর্শক, মৎস্য উদ্যোক্তা ও মাছ চাষি ভাইদেরকে আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি রনি মৎস্য নার্সারির পক্ষ থেকে। আশা করছি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের ভিয়েতনামি শোল মাছের পোনা। আমাদের দেশের প্রাকৃতিক জলাশয় থেকে প্রাপ্ত মাছগুলোর মধ্যে শোল মাছ অন্যতম একটি মাছ। আমরা সকলেই জানি শোল মাছ একটা সময় প্রাকৃতিক জলাশয়ে প্রচুর পরিমাণে পাওয়া যেত, কিন্তু কালের বিবর্তনের ফলে প্রাকৃতিক উৎস থেকে শোল মাছ এখন প্রায় বিলুপ্তের পথে। আমাদের দেশের বর্তমানে মাছের বাজারে শোল মাছের ভালো দাম পাওয়া যায়। আমাদের দেশের শোল মাছের ধারা অব্যাহত রাখার জন্য অনেক মুসলমান ভাইয়েরা বাণিজ্যিকভাবে চাষ করে থাকছে এই শোল মাছ। আমরা সকলেই জানি শোল মাছ রাক্ষসী স্বভাবের হওয়ায় কারণে সাধারণত অন্য অন্য ছোট প্রজাতির মাছ খেয়ে বেঁচে থাকে, কিন্তু ভিয়েতনামি শোল মাছের বৈশিষ্ট্য হচ্ছে এই ভিয়েতনামি শোল মাছকে ফিড খাইয়েই চাষ করা যায়, অর্থাৎ এই মাছটি রাক্ষসের স্বভাবের হয় না। এই ভিয়েতনামি শোল মাছকে বাজারের প্রাপ্ত ফিড খাইয়েই চাষ করা যায়। আমাদের বাংলাদেশের অধিকাংশ মৎস্য খামারির ভাইয়েরাই এই ভিয়েতনামি শোল মাছ চাষ করে সফলতা অর্জন করছে। এই ভিয়েতনামি জাতের শোল মাছকে আপনারা যে কোনো ধরনের পুকুরেই চাষ করতে পারবেন। কোনো রকম ঝামেলা ছাড়াই আপনারা এই ভিয়েতনামি জাতের শোল মাছকে চাষ করতে পারবেন। আমাদের দেশের অনেক মৎস্য উদ্যোক্তা ভাইয়েরাই এই ভিয়েতনামি জাতের শোল মাছ চাষ করছেন বা চাষ করতে চাচ্ছেন। আপনাদের কথা চিন্তা করে আমরা নিয়ে আসলাম উন্নত মানের ভিয়েতনামি শোল মাছের পোনা। একমাত্র আমাদের কাছ থেকে আপনারা উন্নত জাতের এবং উন্নত মানের ভিয়েতনামি শোল মাছের পোনা ক্রয় করতে পারবেন। মাছ চাষে লাভবান হতে হলে অবশ্যই আপনাকে পুকুরে করতে হবে উন্নত মানের পোনা মজুদ, তাহলে আপনারা খুব অল্প সময়ে মাছ চাষে সফলতা অর্জন করতে পারবেন। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে উন্নত মানের যে কোনো ধরনের পোনাই ক্রয় করতে পারবেন। একমাত্র আমাদের কাছ থেকে ভাইরাস ও ইনব্রিডিং সমস্যামুক্ত পোনা আপনারা ক্রয় করতে পারবেন। আপনারা চাইলে এই ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে পোনা অর্ডার করতে পারেন, অথবা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে যাচাই বাছাই করে সকল ধরনের পোনা ক্রয় করতে পারবেন। তো আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা আমাদের হ্যাচারিতে ভিজিট করুন, অথবা চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে পোনা ক্রয় করতে পারবেন। আমরা দেশের যে কোনো প্রান্তেই অক্সিজেন দিয়ে সকল ধরনের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যে সকল মৎস্যচাষী ভাই বন্ধুরা পোনা ক্রয় করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।